আমরা যখন একটা নতুন জিনিস পাই, তখন লেবু কচলানোর মতো লেবু কচলায় একদম তিতা বানায় ফেলি। ধরেন এই যে BCS এর প্রশ্ন ফাঁস নিয়ে আমরা বিভিন্ন রকমের কথা বলছি, মিমস করছি, ট্রোল করছি। কেন করছি এটা? আমাদের আক্ষেপ থেকে করছি, রাগ থেকে করছি, কারো কারো হিংসা থেকে করছি। এখনো অধিকাংশ মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে মেয়েদের একটা মাত্র স্বপ্ন থাকে BCS cadre হওয়া। একবার ক্যাডার হতে পারে লাইফ সেট, লাইফে একটা চাকরি সিকিউরলি হয়ে গেল, আর কোনো দিকে টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, এই জব চলে যাওয়ার মতো কোনো অপশন নাই। এই জব পেয়ে গেলে জীবন যেরকম বদলাতে শুরু করে, তেমনি পরিবারের আশেপাশের অনেক মানুষেরও জীবন বদলায়। এই জবে অর্থনৈতিকের একটা ব্যাপার থাকে, লাইফ সেটেলমেন্টের একটা ব্যাপার থাকে, চাকরি যাওয়ার কোনো ভয় থাকে না। এই কারণে মানুষ BCS এর জবের পিছনে বেশি ছুটে, BCS এ ইন্টারেস্ট ফিল করে বেশি। কিন্তু আপনার কি মনে হয় বাংলাদেশে যে এখন পর্যন্ত হাজার হাজার BCS cadre হয়েছে, সবাই আগে থেকে প্রশ্নপত্র পেয়ে মুখস্থ করে গিয়ে শুধু পরীক্ষার হলে গিয়ে লিখেছে? কখনোই না, মোটেও তারা প্রশ্নপত্র পেয়ে পরীক্ষা দিতে যায় না। এটা তাদের কঠিন অধ্যবসায় এবং পরিশ্রমের ফলাফল। এরকম অনেককে দেখেছি এত পরিমাণ পড়াশোনা করে, পড়তে পড়তে অনেকবার BCS দেওয়ার পরে একদম লাস্ট স্টেজে যেয়ে তারা হয়তো বা টিকে যায়। তো BCS কোনো ভাগ্যর পরীক্ষা না, এটা জাস্ট আপনার কঠিন অধ্যবসায়ের একটা পরীক্ষা। আপনি যত পরিশ্রম দেবেন, যত মেধা এখানে ইনভেস্ট করবেন, আপনি ডেফিনেটলি ফল পাবেন। একাধারে BCS এর প্রশ্ন ফাঁস হিসেবে সকল BCS ক্যাডারদের সমতুল্য বলে বলাটা একদমই উচিত না, একদমই ঠিক না। এটা বলাতে, এটা ট্রোল করাতে আসলে যারা জেনুইনলি মেধা দিয়ে যারা BCS cadre হয়েছে তাদেরকে অপমান করা বোঝায়। তাদের যে তারা অধিকারটা গ্রহণ করেছে, যে সম্মানটা তারা পেয়েছে, তাদের সম্মানটা এই কথার মাধ্যমে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমরা একাধারে কোনোভাবেই বলতে পারি না যে BCS ক্যাডাররা প্রশ্ন নিয়ে পাশ করে BCS cadre হয়েছে। ট্রোল করলে আমরা যেন ঢালাইভাবে ট্রোল না করি, সবাইকে উদ্দেশ্য করে যেন না বলি, কারণ মেধা ছাড়া কোনোভাবেই BCS cadre বাংলাদেশের সর্বোচ্চ যে চাকরি সেক্টর সেখানে ঢোকা অসম্ভব বিষয়। আর দ্বিতীয়ত আসি চাচাকে নিয়ে। চাচার লেবাস নিয়ে যখন কথা বলি, আসলে উনি ধর্মকে অপব্যবহার করে তার যে ভুল কাজটা সে করেছে সেটা পিটিশনার হিসেবে ধর্মকে ব্যবহার করেছেন। কারণ একজন মানুষ যখন সত্যিকারের ইবাদত বন্দেগী করবে, সে কখনো বলবে না আমার ছবি তুলে ফেসবুকে পোস্ট করো, নামাজরত অবস্থায় তার ছবি তুলে ফেসবুকে পোস্ট করতে কখনো বলবে না। এটা অসম্ভব একটা বিষয়। হ্যাঁ, করতেই পারে যারা ধর্ম প্রচারণা করছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন, তারা নামাজের ভিডিও বলেন, সঠিকভাবে নামাজ কালাম আদায় করার যে ভিডিও সেগুলো করতেই পারে, তারা ইসলাম প্রচার করছে। কিন্তু চাচা তো ইসলাম প্রচার করছে না। ইসলামিক চিন্তাবিদ ছাড়া যারা আমরা সাধারণ মানুষ আছি, আমরা কখনোই সাগরের পাড়ে নামাজ পড়ি, সাগরের মাঝখানে গিয়ে নামাজ পড়ি, প্লেনে নামাজ পড়ি, গাড়িতে নামাজ পড়ি, কখনো সেটা ছবি তুলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা পোস্ট করবো না। এটা অসম্ভব বিষয়, আমরা করতেই পারি না এটা। এগুলো হচ্ছে ধর্মকে পিটিশনার হিসেবে ব্যবহার করা। আমি চুরি করে, ঘুষ খেয়ে, অবৈধ পথে ইনকাম করে আল্লাহর রাস্তায় দান করব, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো? খুবই একটা নিম্ন যুক্তি। যে ব্যক্তি এগুলো বলছে সে ধর্মজ্ঞানহীন এবং এগুলো যারা প্রচার করছে তারাও খুবই নিম্নতম কাজ করছে। একজন ব্যক্তি যদি খারাপ হয়, সে লেবাসেও খারাপ, লেবাস ছাড়াও খারাপ। আমি এখানে ধর্ম নিয়ে কোনো কথা বলবো না, কারণ এটা ভীষণই একটা সেন্সিটিভ জিনিস এবং একটা প্রাইভেট জিনিস, একটা পার্সোনাল ইস্যু। এগুলো নিয়ে যে যার ওপিনিয়ন আমরা দিতে পারি না, আমিও দিব না। তাই প্রশ্নপত্র ফাঁস নিয়ে সকল BCS দের অবমাননা করা যাবে না।
আচ্ছা, লাস্টলি একটা গুরুত্বপূর্ণ কথা, যদি সবাই টাকা দিয়ে BCS ক্যাডার হতো, কার সামর্থ্য আছে, কোন মধ্যবিত্ত ফ্যামিলির সামর্থ্য আছে 50 লাখ টাকা দিয়ে, 60 লাখ টাকা দিয়ে একটা কোশ্চেন পেপার কিনে সে BCS ক্যাডার হবে বলেন তো? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, কারণ আমার পক্ষে তো অসম্ভব বিষয়। আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তো আমার পক্ষে তো 50 লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনা 5 লাখ টাকাও তো ইনভেস্ট করা সম্ভব না কোনো চাকরির পিছনে, যদি জেনুইনলি আমি না পেয়ে থাকি। তো এটা কিভাবে সম্ভব? আমরা একতরফা না বলি সকল BCS ক্যাডার এক না, তাদের একটা সম্মান রয়েছে, আমরা তাদেরকে নিয়ে ট্রোল না করি, তাদেরকে নিয়ে মিমস না করি। হ্যাঁ, আমরা যারা যে অপরাধ করেছে তাকে নিয়ে কথা বলতে পারি, তাকে অপমান অপদস্থ করতে পারি, কিন্তু সকল BCS ক্যাডারদের কিন্তু আমরা অপমান অপদস্থ করতে পারি না, এটা আমাদের অধিকার না।